খেলা জমে ক্ষীর। রাইডার্সের প্লেয়ার প্লেয়াররা প্রার্থনা করছে এবং জায়ান্টসের প্লেয়াররাও। অসাধারণ, দর্শকে ভরে গিয়েছে মাঠ, পরিপূর্ণ দর্শক। আকিবকে পালাবদল করে এখানে নিয়ে আসা হয়েছে। রান আউটের সম্ভাবনা, not out, আরো একটি রান। তিন বলে দুই রান প্রয়োজন রাইডার্সের। উমি দলকে অসাধারণ। তিন বলে দুই, নট এক, তিন বলে দুই, চারটি রান প্রয়োজন ছিল, দুইটি রান এসেছে। আরো একটি রান, অসাধারণ অসাধারণ খেলছে। দুই বলে একটি রান প্রয়োজন। ব্যাটিং প্রান্তে দামিয়ান। উমি অসাধারণ নেতৃত্ব দিয়ে চলেছে দলকে। খেলা ড্র, এই মুহূর্তে খেলা ম্যাচ টাই হয়ে গেছে। দুই বলে একটি রান প্রয়োজন আনন্দপুর রাইডার্সের। জায়ান্টসের প্লেয়াররা অ্যাটাক দিবে। একটি রান প্রয়োজন, দুই বল একটি রান, দুই বল রান আউটের সম্ভাবনা। খেলা জমে ক্ষীর রাইডার্সের দেখা যাচ্ছে। হোয়াইট হোয়াইট বল এবং হোয়াইটের মাধ্যমে এক বল হাতে রেখে জয় পেল আনন্দপুর রাইডার্স। অসাধারণ ব্যাটিং দৃশ্য দেখতে পেলাম নাসিব এবং অমির হাতে, এবং অপারেটর মাইকে দৃষ্টি আকর্ষণ করছে গান।